তো গাইস, প্রথমে তোমরা ইনস্টাগ্রামের ভিডিওটা দেখো, তারপরে আমরা এর ফানি কমেন্ট পড়বো। So let's go.
Ninety নাইনে চিকেন বিরিয়ানি, একদম চলো।
চিকেন একদম বড় সাইজের লেগ পিস,
হ্যাঁ একদম।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
তার সাথে আলু।
হ্যাঁ।
বাহ বাহ দিদি।
तो चलिए शुरू करते हैं।
চিকেন বিরিয়ানি না না, দুধের বিরিয়ানি। লেগ পিস আলু লাগবে না, দুধ হলেই চলবে। বিরিয়ানি না না, দুধ বিরিয়ানি। বিরিয়ানি অনেক রকম খেয়েছি, চিকেন মাটন, ফার্স্ট টাইম দুধ বিরিয়ানি খেতে যাব।